কয়েক বছর আগে পাকিস্তানে একটি তালিকা পাঠিয়েছিল ভারত। দুই দেশের মধ্যে যদি এখন সন্ত্রাসবাদ নিয়ে কোনো আলোচনা হয়, তবে তার মূলে থাকবে ওই তালিকাই। বৃহস্পতিবার এমনটাই জানালেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। এও স্পষ্ট করে দিলেন, ভারত এবং পাকিস্তানের মধ্যে যে কোনো আলোচনা হবে দ্বিপাক্ষিক, তৃতীয় কোনো পক্ষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবেও আলোচনায় থাকতে পারবে না। গত 22শে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগাঁও জঙ্গি হামলার ঘটনা ঘটেছিল, যাতে মৃত্যু হয়েছিল 26 জনের। সেই ঘটনার এক মাস কেটে গিয়েছে। বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে রণধীর বলেন, ভারত এবং পাকিস্তানের মধ্যে যা কিছু আলোচনা হবে তা দ্বিপাক্ষিকভাবেই হবে। একই সঙ্গে আমি এটাও মনে করিয়ে দিতে চাই যে আলোচনা এবং সন্ত্রাসবাদ একসঙ্গে চলতে পারে না। সন্ত্রাসবাদ নিয়ে আমরা পাকিস্তানের সঙ্গে আলোচনা করতে প্রস্তুত, কিন্তু সেই আলোচনা হবে কেবল একটাই বিষয়। কয়েক বছর আগে ভারত একটি তালিকা পাঠিয়েছিল পাকিস্তানে, তাতে বেশ কয়েকজন সন্ত্রাসবাদীর নাম ছিল যারা পাকিস্তানে আছে। কবে পাকিস্তান তাদের ভারতের হাতে তুলে দেবে, শুধু তা নিয়েই আলোচনা হতে পারে। বিষয়েও ভারত এবং পাকিস্তানের মধ্যে আলোচনা হতে পারে, জানিয়েছেন রণধীর। তিনি বলেন, জম্মু কাশ্মীরের বিষয়েও একটা জিনিস নিয়েই ভারত এবং পাকিস্তানের মধ্যে আলোচনা হতে পারে। জম্মু কাশ্মীরের যে অংশ বেআইনিভাবে পাকিস্তান আটকে রেখেছে তা দ্রুত ছেড়ে দিতে হবে।